বর্তমানে ভয়াবহ বন্যায় প্লাবিত রাজ্যের একাধিক জায়গা। সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষদের। জল যন্ত্রণার আবহে দোরগোড়ায় দুর্গাপুজো। শহর কলকাতার অন্যতম আদি সার্বজনীন দুর্গোৎসব দমদম পার্ক তরুণ সংঘ। এবারে তাদের পুজোর থিম মুক্তধারা। রাজ্য তথা দেশের সমগ্র পরিস্থিতি দেখে চিন্তাভাবনার মধ্যে মুক্তধারা উঠে এসেছে। মা গঙ্গার পুজো দিয়ে উদ্বোধন হলো এবারের মণ্ডপের। পুজো কমিটির কথাতে নদীর গতিপথকে সবসময় মসৃণ রাখতে হবে। পাশাপাশি রাজ্যে যে বন্যা দেখা দিয়েছে সেখানে ক্লাবের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে বন্যা দুর্গতদের সাহায্য করার কথাও বললেন।
আমরা গঙ্গা মাকে পুজো করছি যাতে এই যে বাঁধ এবং বন্যা, এবার আমাদের থিমই হলো সেটা, নদীর পথকে অব্যাহত রাখা উচিত, ওটাকে আটকানো উচিত না। তো সেইটাতে যাতে লোকের দৃষ্টি আকর্ষণ হয় সেটাই করার চেষ্টা করছি আমরা। এবং আমরা গঙ্গা মার কাছে পুজো করে বলছি যে আমরা তার কাছে কৃতজ্ঞ, আমাদের কাছে আশীর্বাদটা রেখেছে বলে। এবং এছাড়া এই যে বন্যাটা হয়েছে এখন, তাতে যে লোকের বিভিন্ন ধরনের ক্ষতি হয়েছে, পুরোটা তো করা সম্ভব না, মানে তাদের ক্ষতি পুরোটা ঠিক করা কারোর পক্ষেই সম্ভব না। বাট আমরা অ্যাজ আ দমদম পার্ক তরুণ সংঘ অ্যাজ আ ক্লাব যেইটুকু পারবো আমাদের সামর্থ্য অনুযায়ী সেইটুকু আমরা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে একটা ডোনেশন করব।
দমদম থেকে মানস চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.